হ্যালো নমস্কার বন্ধুরা, আমি আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে একটা নতুন মিনি ব্লগ নিয়ে। তো দেখো আজকে আমি যাব আমার দিদির বাড়ি, নেমন্তন্ন আছে, মানে দিদির বাড়িতে সত্যনারায়ণ পুজো আছে, সাথে একটু বালক সেবাও দেবে, তো সেই জন্যে দিদির বাড়ি চলে যাচ্ছি। তো দেখো প্রথমে আমি দুপুরবেলায় স্নান দান করে রেডি হয়ে নিচ্ছি। তো আমার দিদির বাড়ি আমার বাড়ি থেকে মোটামুটি দু মিনিটের রাস্তা। তো দিদির শাশুড়ি আর শ্বশুর বৃন্দাবন গিয়েছিল, তো সেই জন্যেই তারপরে বাড়ি এসে একটু বালক সেবা দিচ্ছে, তো সেখানেই আমরা যাব। মা আর দিদি সকাল করে চলে গিয়েছেন, তো আমার সকালে পড়ানো ছিল সেই জন্য একটু দেরি হয়ে গেল। তো এবার আমি আর আমার কাকার মেয়ে দুজনে মিলে একসঙ্গে চলে যাব। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি রেডিও হয়ে নিলাম। তো এবার আমার কাকার মেয়েকে নিয়ে দুজনে মিলে একসঙ্গে চলে যাব। তো দেখো আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। তো যেহেতু তোমাদেরকে বললাম দু মিনিটের রাস্তা, তো বেশি দেরি লাগবে না, এক্ষুনি পৌঁছে যাব। তো দেখো রাস্তায় যেতে যেতে আমাদের যেখানে দুর্গা পুজো হয় দুর্গা মন্দিরের ওখানে একটা বট গাছে কি সুন্দর পাতাগুলো হয়ে আছে, কচি কচি পাতা দেখে খুব সুন্দর লাগছিলো, খুব ভালো লাগছিলো। তো সেই জন্যই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো তারপরে দেখো আমি আমার দিদির বাড়ি চলে এসেছি। এই যে এই বেগুনি কালারের যে বাড়িটা সেটা আমার দিদির বাড়ি। তো দেখো দিদির বাড়ির ভিতরে ঢুকে পড়লাম। তো প্রথমে আমি ঠাকুরকে একটু প্রণাম করে নিলাম। তো গিয়ে দেখছি আমার দিদির ছেলে ঘুমাচ্ছে, তাই ওকে বিরক্ত না করেই প্রথমে খেতে বসে পড়লাম। তো প্রথমে পাতা দিল, তারপরে প্রসাদ দিল, তারপরে দিল বেগুনি, লাল শাক, ফ্রাইড রাইস, তারপরে হচ্ছে স্যালাড, ভেজ ডাল আর হচ্ছে পনিরের তরকারি। তো সেটা দিয়ে খেয়ে নেওয়ার পর তারপরে দিল সাদা ভাত, ডাল আর পাঁচ তরকারি। তো রান্নাগুলো খুব সুন্দর হয়েছিল। তারপরেই দিয়ে দিল চাটনি, পায়েস, মিষ্টি। তো আমি তো জমিয়ে খেয়ে নিলাম দুপুরবেলায়। তো এরপরে দেখো বিকালবেলা হতেই দেখলাম আমার দিদির ছেলে আর দিদির জায়ের মেয়ে দুজনে মিলেই ঘুম থেকে উঠে পড়েছে। তো আমাদের সঙ্গে বলছে মানে তোমাদের সঙ্গে দিদুন বাড়ি যাব, তো তাই ওদেরকে নিয়ে বাড়ি চলে এলাম। তো দেখো সামনে দেখছি বাবা আসছিলো, দিয়ে বাবার সাথে একটু কথা বলছিলো আমার দিদির ছেলে। তো দেখো তা করতে করতে আমরা বাড়ি চলে এলাম। তো বাড়ি এসে প্রতিদিনকার মতো আমার গাছে জল দেওয়া যে কাজটা সেটা আমি আর মাই করি, তো মা না থাকলেও আমি করি। তো দেখো গাছে জল দিয়ে দিলাম। তো এই দেখো আমি একটা ড্রাগন ফ্রুটের গাছ লাগিয়েছি। তো এই যে গাছটা দু হাজার তেইশ সালে লাগিয়েছিলাম, তো দেখা যাক কত দিনে বড় হয়। বড় হলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো এখানে এই যে কাঁকরোল গাছ, এটা আমার কাকা লাগিয়েছে। তো কাঁকরোল হলেও তোমাদের সঙ্গে এটা একদিন কোনো রেসিপি করে দেখাবো। তারপরে এই দেখো আমার গাছে গোলাপ ফুল ফুটেছে, তো তোমাদের দেখো তারপরেই দিদির বাড়ি সন্ধ্যাবেলা আরেকবার গিয়েছিলাম, তো সেখানে আমার কাকারা দাদারা গান করছিল, তো এটা দেখে নিলাম। তো রাত্রিবেলায় দুপুরে যা খেয়েছিলাম ওটাই মেনু ছিল। তো তোমাদের যদি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব।